না না সেরকম কিছু না একটা দুঃখের খবর শোনানোর জন্য এখানে ডেকে নিয়ে আছি দুঃখ আর পাদুর জীবনে আমার জীবনে কোনো দুঃখ নেই রে তো হয়েছে যদি তোমার দুঃখ না হয় তাহলে এই কথাটা শুনে কিন্তু তুমি কান্না করবা না মাথা খারাপ আমার কাছে কি ওই ট্যাঙ্কি ভরা জল আছে নাকি যে ধার ধার করে ফেলাতে থাকবো বলছি লাল অত প্যাস না মেরে তাড়াতাড়ি বল বলছি পাদুটা কান্না করবা না তো আরে কি আর বলবি শুনলি তুমি কান্না করবা হ্যাঁ আমি জানি তুই কি বলবি তুমি জানো জানো না তুমি ওই তো পরের বিয়ে হয়ে গেছে তাই তো তুমি কি করে জানলে আমি সব জানি রে সব জানি যখনই স্যার আমাদের বলিছে যে তোমরা বাড়ি থেকে দু চার দিন ঘুরে আসো তখন আমি বুঝতে পারিছি যে খেলা বাদিয়ে গেছে তাও তুমি যে কিচ্ছু বললে না হ্যাঁ তোর চোখের সামনে বিয়ে হয়ে গেল তুই কিচ্ছু বললি না কি আর বলবে বলো মামা হ্যাঁ কোনো মেয়ে যদি আমার বিয়ে করতে না চাই বা আমার ভালোই না বাসে তার সঙ্গে জোর জরস্তি বিয়ে করে কোনো লাভ আছে কিন্তু পরিচয় অনেক ভালোবাসতো পরি আমায় কোনোদিনই ভালোবাসেনি ও আমার ট্যালেন্টেড ভালোবেসেছে ও ভালোবেসেছে এর জন্য যদি আমি ওকে বিয়ে করি ও সারা জীবন মোটামুটি একদম ধন্য হয়ে যাবে পয়সা করি ধন দৌলত কোনো কিছুটা অভাব হবে না সেটা পরি এবং পরীর বাবা দুজনেই জানতো বুঝতে পেরেছ না না পা সত্যি বলছি ওই পরিমাণে আমার ভালোবাসতো ভালোবাসলি একজনের ছেড়ে একজন হঠাৎ করে বিয়ে করা যায় কমসে কম দু চার বছর যেত আমার অপেক্ষায় থাকতে থাকতে যখন দেখতো আর হচ্ছে না মানে লিমিট ক্রস করে গেছে তখন হয়তো বিয়ে করতো আমার সঙ্গে ব্রেকআপ হলো না এক সপ্তাহ হলো না আর ওখানে গিয়ে আমার ভালোবাসা হয়ে বিয়েও হয়ে গেল সেটাও তো ভাবার বিষয় আর যা করে ভগবান ভালোর জন্যই করে এখন ঝামেলা গেছে এখন মোটামুটি ভালো করে পড়াশোনায় মন দিয়ে জীবনে এমন কিছু প্রতিষ্ঠিত করব যাতে মোটামুটি পড়েই পড়ি সারা জীবন আফসোস করে ঠিক বলেছি ভাগ্নে তো তাহলে আমার তাল বলছি পাদুদা তুমি সব কিছু আগে তো জানতে তা আমার একবার বলো নাই বলে কি করবো বল ভাই বলছি তোমার একটু মন খারাপ হচ্ছে না মন খারাপ হয়েছিল রে প্রথম দিন হয়েছিল তারপরে যখন জানতে পারলাম সত্যটা তখন আর মন খারাপ করে কি করব। তখন নিজের প্রতি ভিন্ন হতো যে একটা মেয়েকে তুই চিনতে পারলি না যে তোকে এমন ভাবে মানে অর্ধেক রাস্তায় ছেড়ে চলে গেল বললি হবে না ঠেলা আছে তোমার জায়গায় অন্য ছেলে থাকি পরে আজকে বাংলা খাই পুরো টাল হয়ে পড়ে থাকতো ওইসব করে কি হবে বলো হয় কিচ্ছু হবে না তাহলে বলছি কি হ্যাঁ পাদুদা তুমি এই কাজ করো এই প্রেমে শেঁকা খাওয়া ধোকা খাওয়ার ওই মলম তৈরি করো ওর কথা শুনেছি ভাবনা চিন্তা করেছি বুঝতে পেরেছিস একটু ধ্যানে বসতে হবে আর আমার ওই ঠাকুরদার যে খাতা বই খাতা আছে সেখান থেকে একটু নলেজ নিয়ে চেষ্টা করতে হবে তুমি চেষ্টা করবার হবে না তা তো হয় না আজকে আমি আর এই চম্পা মামা দুজন নারকেল বেগম ম্যাডামের কাছে গিয়ে এই প্রস্তাবটা রাখবো আরে বাবা না না আগে থেকে সব কিচ্ছু বলার দরকার নেই ও সে আমরা বুঝবানি এসব কথা কাকাদের বলা বলি করিস না বুঝেছিস পরে বিয়ে হয়ে গেছে না না তুমি যখন শক্ত আছো তখন আর আমরা লাভ কি আমি তো একসময় ভাবিছি পরি যদি বিয়ে হয়ে যায় না তা পাদুটা একদম নেতাই পড়বে সেলাইন টেলাইন চালাতি হয় নাকি সেরকম অবস্থা হয় নাকি কি বলছিস পাদু ভাগ নাকি আমাদের শোলার মানুষ নাকি বুলেট লাগলেও কিচ্ছু হবে না তা কথা ঠিক বলিস বলছি এসব কথা ছাড় বুঝতে পারছিস দু তিন দিন যখন ছুটি আছে তখন একটা কিছু আবিষ্কার করে ফেলতেই হবে কি বলিস লাল আচ্ছা তুমি খালি আমাদের বলো নাম আমরা এই পাহাড়ের জঙ্গল ফঙ্গল খুঁজে সব কিছু নিয়ে আসবো বিকেলবেলা তোদের তিন চারটে ফটো দেবো বুঝতে পারিস ওই ফটোর শিকড় নিয়ে ঠিক আছে তুমি খালি ফটো দাও শিকড় দেখবা দুই ঘন্টার ভিতরে হাজির করে না রে না অনেক অনেক শিকড় আছে যে পাওয়া যায় না বুঝতে পারিস এসব আগের কালের মানুষরা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতো সেই সব শিকড়ের দরকার আরে তুমি খালি আমারে ওই শিকড়ের ফটো দাও গুগল কোম্পানি খুঁজে দেবে তাই নাকি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে বাড়ির দিকে চলো চল ভাই চলো মামা বলছি মামা সব কথা কারো বললে না ঠিক আছে লজ্জার ব্যাপার মাথা খারাপ ভাগনে জীবন চলে যাবে তো মুখিতে কোনো আওয়াজ হবে না বললে লাল বাটি বলতে পারে মুখ পাতলা না না আমি এসব বলার ভিতরে সত্যি ধাম না শেষকালে গিয়ে তোর বহুত পাওয়া ধরলি আরে না গো না ফুটো আর কি মানে বলছে একবারে বলছি আমি নিজের চোখে দেখেছি তুই তোর বউ পায়ে হাত দিয়েছিলি আরে বাবা এটা কাটা নাকি ফুটিছিল তাই বের করতেছিলাম ডাক্তার ধাপনা আমি একটা কথা বলবি না আমি নিজের চোখে দেখেছি তুই আমার কি বলেছিস আমার বিশাল জোরে হাগা আইছে আমেশা হইছে দৌড়াই গেছিস আমার মানে কাছের তে আর্ধেক রাস্তার তারপর আমি ঘরে আইছি মোবাইলটা নেতি ও বাবা দেখি বহুত পাও ধরে ক্ষমা চাচ্ছে কি বলছো সত্যি এত দিন আমার বন্ধুদের বলতাম না সত্যি আমার একটা বন্ধু আছে ধ্যাব না সে মোটামুটি বউর কাছে সব লোক হার মানল ধ্যাব না কোনোদিন হার মানবে না তা আজকে ফটো যা শুনল তোর মোটামুটি যে আমার একটু উপরে একটা ঘর বসিলো সেই ঘরভর পুরো ফিউজ হয়ে গেছে আরে না হাগুদা ব্যাপারটা এরকম না বুঝতে পারিস তা কি রকম ব্যাপার বল সত্যি বল বনে মিছে করে বলবো সত্যি বল সত্যি কথা বলতি আজকাল কত দিন পড়িছে তুমি বউ যদি হ্যাঁ বাড়ি রাখতি হয় যদি সংসার করতে হয় সাতটার ভিতরে দুই তিন পা ধর্তি হবে কিচ্ছু করার না শুনিস তো হাগুদা হ্যাঁ এইসব শোনার পরেও তুমি আমার বিয়ে দিতে চাও তা করবি একটু ঢামনার মতন তা কি হয়েছে জীবন চলে যাবে কিন্তু হাত যাবে না কোনো মেয়ের পায়ে বুঝতে পারিস এরকম ভাই আমিও ভাবতাম বিয়ে করার পরে এখন বুঝতে পারতেছি কত ধানে কত চাল কেন প্রথম তো বলেছিস ভারী সুন্দর মেয়ে আর এখন কত ধানে কত চাল প্রথম প্রথম বোঝা যায় না প্রথম প্রথম হেলো সাপের মতন ছিল এখন কাল লাগেনি খয়া গক্ষ তারপরে সাপ নিয়ে এইসবের মতন ছবল দেখছে

সত্যি ধ্যানা তোর নাম উজ্জ্বল করবে তোর ছেলে বুঝতে পারিস ছেলে হচ্ছে পাদ ওর মতন ট্যালেন্ট কারণ নাই যেরকম ট্যালেন্ট সেরকম স্বভাব সেরকম মোটামুটি প্রতিভা একদম অসাধারণ এক কথায় বলে তো মাইন্ড বলেই কথায় দম আছে কে জানে ভাই পরবর্তীতে কেমন হবে হবে মানে দেখা যাচ্ছে ভবিষ্যৎ দেখা যাচ্ছে যে এটা সাইন্টিস্ট হবে আমাদের কাকা ঠিক বলিস ধ্যানা কিন্তু ধ্যানা তোর ছেলের ভিতরে আমি কিন্তু একটা প্রতিভা খুঁজে পাইছি আমার ছেলের ভিতরে আমার প্রতিভা এমন মিথ্যে কথা বলে মিথ্যে এমন ভাবে সত্যি করে তোলে ও শালা কেরুর বাবা ধরতে পারবে না তাহলে তার ভিতর তুমি আবার কি দেখলে দেখলাম মানে ভবিষ্যৎ লুকায় রয়েছে কি রে ফুটো ভবিষ্যতের একদম মোটামুটি একটা এমএলএ টেমেলে হবে কেউ ঠেকাতে পারবে না এইরকম ভাবে মানুষ কি বুঝাবে ও মোটামুটি দিন দিন রাত আর রাত্রে দিন ভাববে বুঝতে পারিস সে অসাধারণ কি করে বুঝলে পরশু দিনকে ওই যে ঘাই দিয়ে একটা মোরগ মেরে ফেলাইছে সেই কেস সত্যি মারিছে পাদু কিন্তু এমন ভাবে সেটা গড়ে তুলিছে মোটামুটি যার মরক তারই মানে সব দোষ মানে ও মোরগটা পুষেই বিপদে পড়িছে ঠিক বলিস বেচারা লাস্টে কিরকম কাঁদো কাঁদো হয়ে বাড়ির দিক গেল তাই তো বলছি ওর ভিতরে প্রতিভা কম নেই কিন্তু এখন ভালো পথে লাগলি ভালো খারাপ পথে লাগলি খারাপ আমার তো মনে হয় না ভালো পথে লাগবে ও যে জিনিস তৈরি হয়েছে ও আমার মান সম্মান ডুবানের জিনিস তৈরি হয়েছে বাবা ও বাবা ওই এসে গেছে তোর জ্যৈষ্ঠ পুত্র এটা ডাকছিস কেন তুমি এখানে তোমার সারা দেশের খুঁজে বেড়াচ্ছি কেন

লুঙ্গি পরার সাথে আর মনে থাকার সঙ্গে কি সম্পর্ক হ্যাঁ দেখো মাথায় যতখানি জায়গা আছে সব তো ভরিয়ে গেছে হাবি যাবি জিনিস দিয়ে এখন পকেট ফকেট যদি থাকে সেই সব জায়গায় মোটামুটি কথাবার্তা আটকে থাকে তোমার মাথা সব জায়গা তো ভরিয়ে ফেলাইছো আর শরীরে তোমার কোনো পকেট নাই যে কোথাও তুমি এই বুদ্ধি শুদ্ধি রাখবা দেখলে না দল আমার যতদূর মনে পড়ে আমি কোনোদিন আজ পর্যন্ত কারোর কাছে বাকি থেকে কিছু কিনে নি তাহলে কি খালি খালি বললে বিশ্ব চল দেখি চল ওই এখন খাতি গেছে এখন গেলি কাজ হবে নাকি তুই কাজ বিকেল বিকেলবেলা আইসো ঠিক আছে

तोरा एक दिन क्या मरा एक दिन पूरी माँ पूरी बाबा रे चली जाओ चली जाओ बाबा चली जाओ

তারে তো আমি স্কুলে ভর্তি করাবো যত টাকা লাগে সব আমি দেব ও কাকা তোমরা আবার খালি খালি চাবা কিছু জানি ও এসব শুনলি পারে আমার বন্ধু বল লজ্জা পাবে না যে দেখো এদের বাড়ি থেকে লোক দিয়ে হ্যাঁ টাকা দিয়ে আমার স্কুলে ভর্তি করাতে লজ্জা পাবে না ভালো কাজ আবার লজ্জা কিছু যে চল দেখি নিয়ে চল হ্যাঁ নিয়ে চল না না ওদের বাড়ির লোকজন খারাপ ভাবে এখন নিয়ে যাবে না তুই আবার খালি মা সত্যি করে বল দুশো টাকা কিসের জন্য নিতে চাইছিস সত্যি বলছি বাবা এখন খালি একদম আঠু ভাঙা লাথি সত্যি বলছি বাবা তাহলে আর এক রাউন্ড হয়ে যাক না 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 সত্য করে বলছি পিকনিক করব 200 টাকা দাও এতক্ষণ পরে যায় সত্য কথা বলিস রে ঢেব না তো যে কি করা উচিত আমি তাই ভাবছি তুই এই ছোট বয়সে এত মিথ্যা কথা বলতি চাস বড় হলি পারে তো তোর সামনে তো আমরা টিকতেই পারবো না সেই যা কি বলিস রে না তো ছেলের ভিতর আমি এমএলএ দেখি এমএলএ হ্যাঁ ঠিক বলিস হ্যাঁ আমি এমএলএ হলি না তখন তোমাদের এই বিদ্যা হটা 2000 টাকার বদলে 5000 টাকা একটু দেব আবার কলানো খাবি না থাক 200 টাকা দিয়া লাগবে না 200 টাকা দিলেই হবে এখানতে পালা এত মজা ভাগে লাতি দিছি কি রকম বাপ তুমি হ্যাঁ হ্যাঁ এরকম কি তুমি করো মার না খাইছি পালা এখান থেকে একদম সোজা বাড়ি যাবি আমারই খাজনি কম না খালি খালি বলতে গেছি মারধারে বললি হ্যাঁ দুশো জায়গা পাঁচশো দিত চুলকনি বেশি না এখানে এসে বলতে গেছি তাও এখানে যে তিরিমূর্তি রয়েছে কে জানে সোজা বাড়ি যাবি একদম হ্যাঁ যাচ্ছি ছোট দা এই ছেলের জন্য মরে যাতি হবে ছেলে তো না মনে হচ্ছে বিষ ফোড়া তোদের তো কি বলেছি সত্যি মিথ্যে মিথ্যে সত্যি এমন ভাবে বলবে ধরতে পারবি না দেখেছি সে তো আমরা জানি বলে নতুন মানুষের কাছে যাই এরকম যদি নাটক কাহিনী শোনায় সে তো একবারে বিশ্বাস করে যাবে বিশ্বাস ঝাবনার ছেলে যা কথা বলে সিনেমা বানানোর মতন তা বলিস কিন্তু এই ছেলে নিয়ে আমার মনে হচ্ছে আর এই থাকা হবে না তা কোথায় যাবি ভাবতেছে নারকেল রকম ম্যাডাম এই মঙ্গল গ্রহে ব্যবসা শুরু করবে সেখান নিয়ে ছেলে নিয়ে রাখবো ওখানে মানুষ তো ক্যাবলা ফ্যাবলা হবে না আমাদের ভাষা বুঝবে না বুঝতে পারিস ওই ওখানেই আমাদের জন্য ঠিক আছে মঙ্গল গ্রহে ক্যাবলা ফাবলা হয় মঙ্গল গ্রহের মানুষ তুই কি করে জানিস আরে নতুন নতুন যে জিনিসই আসে একটু ক্যাবলা টাইপের থাকে বুঝতে পারিস মঙ্গল গ্রহে তো এখনো কোনো বসবাস হয়নি না ওই প্রথম গরু ছাগল যারই জন্ম হবে একটু ক্যাবলা টাইপের হবে ওখানে মোটামুটি আমার ছেলে ভালোভাবে বসবাস করতে পারবে তো ওখানে আবার দেখিস তোর ছেলে ওর বাংলার দোকান না খুলে সেই কথা তো আমি ভাবিনি ধ্যাম না তোর যা ছেলে মঙ্গল গ্রহে গেলি ওই বাংলায় বিক্রি করবে ইতালায় পড়েছি আর কারে বলবো বিয়ে করেছিলাম না ভালো ছিলাম বিয়ে করেছি তো ঠিক আছে যে একটা ছেলে হলো জীবনের ঘন্টায় আগুন ধরে গেল বলছি ধ্যাম না চল কোথায় যাবা অনেকদিন বাংলা খাই না চল বাংলা খাইয়ে কালকে থেকে ওই ভাঙা টিন ভাঙার কাজে নেমে যেতে হবে কেন আমি তো দোকান চালাচ্ছি তোরা টেনশন নিচ্ছিস কেন হাগুদা বাড়ি অনেক লোকজন বুঝতে পারিস খালি চা বিক্রি করে সংসার চলবে না তারপরে পাদু যদি ভালো জায়গায় চান্স পায় তখন আমাদের অনেক খরচা আছে আর কোনো কারণ যদি বিদেশ যায় তখন তো কি পরিমাণ টাকা খরচা তো ভাবার বাইরে আরে ভগবান এক রাস্তা ঠিক করে দেবে সে ভগবান না রাস্তা বের করে দেয় কিন্তু আমাদের তো সেই রাস্তায় চলা দরকার না তাহলে কি করবি বলতেছিস কলা ভাঙার ব্যবসা করব। সত্যি তোরা মোটামুটি পারিস বটে কোনো ব্যবসা ছাড়লি না বাংলা তো ভালোই বিক্রি হতো কিন্তু লোকজনে যে খারাপ বলবে মান সম্মান ডুবে যাবে তার জন্যই ভাবছি কলা ভাঙার ব্যবসায় ভালো ব্যবসা অনেক টাকা লাভ হয় ওই ব্যবসাই করব। তাহলে ভাই মাঝে মাঝে আমিও যাবানি কেন তোমার তো চার দোকানই ভালো চলছে আরে সবকিছু ঠিক রাখা ভালো কোন সময় কোনটা কাজে লাগে বলা যায় ঠিক আছে তাহলে কালকে তে হ্যাঁ একটা নারকেল ভেঙে উদ্ঘাটন করে দিতে হবে কড়া ভাঙার ব্যবসা ঠিক বলিস চল চল বাড়ির দিকে চল চলো দেখি ঘিনি আবার কি রান্না করে রাখিস কে জানে সবাই তো না খালি আবার চেটে যায় তবু আমার বউটা একদিক দিয়ে ভালো আছে রান্নার কথা ভালো বললি হ্যাঁ মোটামুটি মনটা বলিয়ে যায় চল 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 চলো কি হলো গিন্নি হ্যাঁ বলছি মনটা খারাপ কেন আমরা তো দার্জিলিং ঘুরতে যাচ্ছি দার্জিলিং না ছাই এরকম মাথায় সিঁদুর পরে গেলে পরে কিরকম দেখায় বলো মনে হয় কি আমাদের কতদিন বিয়ে হয়ে গেছে আরে বাবা সামনে স্টেশন ওখানে গিয়ে ল্যাপটাই দিও বাস হয়ে গেল কোনো সমস্যা নেই তার জন্য তুমি মন খারাপ করছো বিয়ে তো মনের ভিতরে সিঁদুরি কি রাখা সত্যি বলছো তিন সত্যি গো তিন সত্যি বলছে কি ওখানে গিয়ে আমি একটা জিন্স আর একটা টপ কিনে দেবে আরে তুমি বলো খালি কি লাগবে মা পুরো ব্যাগ ভরে টাকা দিছে খালি খাবো ঘুরবো আর ড্যান্স করবো আমার সামনে যে পরীক্ষা ও নিয়ে তুমি টেনশন করো না পরীক্ষার প্রশ্ন আমি আগের দিন গাইড করে দেবো বুঝতে পারিছো তারপরে বাড়ি থেকে টুকলি করে নিয়ে দেবো সেটা সেট খাতায় সেটে দেবো বাস হান্ড্রেড এ হান্ড্রেড এতদিন বুঝি তুমি এই করেই হ্যাঁ এত নাম্বার পেয়েছো একটু একটু বলছি কি হ্যাঁ পাদু কি জেনেছে আমাদের বিয়েটা হয়েছে কিনা শুধু শুধু তুমি ওর কথা বলো না আমার মন খারাপ হয়ে যাবে কিন্তু কেন তুমি বুঝি সত্যি পাদুকে ভালোবাসতে ভালো তো আমি বাসতাম কিন্তু হারাম যাদের তো কোনদিন আমার ভালোবাসিনি ওর খালি বাড়ি ফ্যামিলি ওর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠী আমার দিকে তো কোনোদিন মোটামুটি ভালো করে তাকাইনি আমি তোমার পেয়ে না খুব খুশি আমিও বলছি আমার ছেড়ে যাবে না তো কোনোদিন মাথা খারাপ তোমার মা মানে আমার শাশুড়ি মাও খুব ভালো আমার মার জন্যই তো বিয়েটা হয়েছে বুঝতে পেরেছো আমার মা যা বলে আমার বাবা তাই শোনে আর আমি যা বলবো তা তুমি শুনবে তো কি যে বলো তুমি যদি বলো এখন মাঝ রাস্তায় আমি কান ধরে উড্রোস করতে আমি তো তাতেই রাজি সত্যি হ্যাঁ গো হ্যাঁ তোমার মাথায় হাত রেখে বলবো না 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 তার আর দরকার নেই ঠিক আছে বাসটা এখনো আসেও না আসবে গো আসবে কত ব্যস্ত হচ্ছে কেন কতদিনের স্বপ্ন বিয়ের পরে দার্জিলিং যাব আজকে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে কেন আমায় বিয়ে করা তোমার কোনো স্বপ্ন ছিল না আরে বাবা ওটা তো স্বপ্ন কি ওটা তোমার ক্যারিয়ার ছিল বলছি ভালো করে পড়াশোনা করো পড়াশোনা না করলে চাকরি বাকরি না পেলে এরকম সাজগোজ আর কতদিন থাকবে আরে আমার বাবা যা ব্যাংক ব্যালেন্স আছে না সারা জীবন খেয়েও কিচ্ছু করতে পারবো না সে নয় আমরা খেয়ে কিচ্ছু করতে পারবো না তারপরে আমাদের ছেড়ে পেলে তারা কি করবে আরে বাবা তারাও কিচ্ছু করতে পারবে না আমার বাবার কাছে অনেক টাকা আছে হ্যাঁ সেটা দেখলেই বোঝা যায় কি করে বুঝলে ও সব বোঝা যায় তোমার কি বলবো আর তারপরে ছেলে পেলে হলে খেতে না পারলি ওর দাদুর তো বিষয় সম্পত্তি আছেই হ্যাঁ হ্যাঁ এখন ওটাই বাকি আর বাবা ও তুমি আর কি করে বললাম ওই যে বাস চলে আসছে